এবার চাকরি হারাতে যাচ্ছেন কোচ ডরিভাল জুনিয়র, এমন একটি নিউজ ইতিমধ্যেই সরাসরি হয়ে গেছে। চলুন এটার সত্যতা ও এটা সম্পর্কে জেনে নেই। ব্রাজিল মুখোমুখি হয়েছিল ওয়ার্ল্ড কাপ বা ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের দুইটি কোয়ালিফাই ম্যাচে, একটিতে জয় ও একটিতে হার পায়। মজার বিষয় হচ্ছে ইকুয়েডর বিপক্ষে জয় পেলেও ইকুয়েডর কিন্তু মোটামুটি শক্তিশালী দল, কিন্তু বাষট্টি নাম্বার র্যাঙ্কিংয়ে থাকা প্যারাগুয়ের কাছে এক শূন্যতে হেরে বসে ব্রাজিল। আর তাতে গুঞ্জন উঠেছে যে কোচ পরিবর্তন হবে। এবার কোচ কে হবে সেটা নিয়ে নিশ্চিত করা যায়নি, তবে কোচ পরিবর্তনের বিষয়টি আমরা সত্যায়ন প্রকাশ করি, চলুন বা সত্যটা জেনে নেই। অবশ্য ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে হার এটা লজ্জাজনক, তবে ইকুয়েডরের বিপক্ষে জয়ও তেমন একটা ভালো ছিল না। অর্থাৎ ইকুয়েডরের বিপক্ষে যে পারফরমেন্স দেখিয়েছে ব্রাজিল, সে পারফরমেন্স দিয়ে দর্শকদের মন ভরাতে পারেনি। পারফরমেন্স ভালো না থাকলেও দূরপাল্লা শটে বা রদ্রিগোর দূরপাল্লা শটে অবশ্য গোল হয়। যাই হোক, গুঞ্জন উঠেছে এডনাল্ডো রদ্রিগেজ নিশ্চিত করেছেন যে কোচ পরিবর্তন হবে, ডরিভাল জুনিয়র চাকরি হারাতে যাচ্ছেন, এমন একটি নিউজ ইতিমধ্যেই প্রকাশিত বা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছেন। এটার সত্যতা কতটুকু? অবশ্য এরকম কোনো সোর্স বা কোনো নিউজ পেপারে এখন পর্যন্ত দেখা যায়নি, তবে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হয়ে গেছে চাকরি হারাতে যাচ্ছেন কোচ ডরিভাল জুনিয়র। অবশ্য এটার নিশ্চয়ত না পাওয়া গেলেও বোঝা যাচ্ছে যে কোচকে পরিবর্তন করতে পারে সিবিএফ বা ব্রাজিল ফেডারেশন। তার কারণ তার কোনো তেমন ট্যাকটিস ভালো না বা তার পারফরমেন্স ইতিমধ্যে ভালো দেখাতে পারছেন না।